তুই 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 আমি বৈয়াম পাখি নই, তুই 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 তোমার বৈয়াম পাখি নই।
Hey, this is Ranjan. কি অবস্থা সবার? মাইসেলফ অ্যালেন স্বপনের নতুন একটি গান রিলিজ পেয়েছে এবং হাউ সুইটের ট্রেলার কেমন হলো সেটা নিয়েও কথা বলবো আজকের ভিডিওতে। তো প্রথমে আসা যাক মাইসেলফ অ্যালেন স্বপনের নতুন গানটি নিয়ে। myself allen Swapan season two এর boyam pakhi two point O release পেয়েছে। এই গানে একসাথে দেখা যাচ্ছে nasir uddin khan এবং জেফারকে। তার মানে এবার হয়তো আমরা মাইসেলফ অ্যালেন স্বপন সিজন টুতে জেফারকে মূল গল্পে দেখতে পারবো। এখন কথা হচ্ছে গানের লিরিক্সটা কেমন হলো। গানের লিরিক্সটা আগের সিজনের গানের মতোই রাখা হয়েছে, তবে এখানে নতুন করে zefar রহমানের কণ্ঠটাও যোগ করা হয়েছে। এটা এই গানটাকে কেমন যেন একটু অন্যরকম করে দিয়েছে। প্রথম গানে আপনারা দেখতে পারবেন নাসিরুদ্দিন খানের ভয়েসই শুধু দেওয়া হয়েছিল, সেখানে তার কণ্ঠটা এত ভালোভাবে মিশে গিয়েছিল, সাথে ছিল চট্টগ্রামের ভাষা, এই দুটো মিলিয়ে একেবারে ফাটিয়ে দিয়েছিল। বাট এই গানটাতে একটু হলেও কমতি রয়েছে শুধু zefar রহমানের কণ্ঠের জন্য। সিজন ওয়ানে যেহেতু আমরা নাসিরুদ্দিন খানের সাথে মিথিলা রহমানের অ্যাডাল্ট কিছু সিন দেখেছিলাম, এবার হয়তো zefar রহমানের সাথে আরও বেশি কিছু দেখতে পারবো। boyam pakhi two point ওতে নতুন করে র্যাপ সংযুক্ত করা হয়েছে, যেটা শুনতে আরও বেশি ভালো লাগে। এই গানের মধ্যে নাসিরুদ্দিনের কিছু ডায়লগ রয়েছে যেগুলো অনেক আগে থেকেই ভাইরাল। zefar রহমানের লাস্ট কাজ the defender of মনোগ্যামিতে চঞ্চল চৌধুরীর সাথে যে কেমিস্ট্রি দেখানো হয়েছে, সেই রকম ক্যারেক্টার যদি এখানে হয়ে থাকে তাহলে হয়তো আমরা এই সিরিজে খুব ভালোভাবে তাকে দেখতে পারবো, অর্থাৎ তার চরিত্রটা এই সিরিজেও খুব বোল্ড হতে পারে। মিথিলা রহমান যেই পরিমাণ দর্শক টেনেছিল, zefar রহমান হয়তো তার থেকেও বেশি দর্শক টানতে সার্থক হবে। এখন কথা হচ্ছে এবারের ঈদে তো অনেকগুলো সিনেমা, ওয়েব ফিল্ম এগুলো মুক্তি পেতে যাচ্ছে, এর ভিড়ে কি এই সিরিজটা টিকতে পারবে?
How hot.
এরপরে আসা যাক হাউ সুইটের ট্রেলার কেমন হলো আর এই how sweet web ফিল্মটি ঈদের বাজারে কেমন পারফর্ম করতে পারে। যেহেতু এটা কাজল আরেফিন অমির কাজ, সেহেতু এই সিনেমায় আমরা অনেক বেশি এন্টারটেনমেন্ট পেতে যাচ্ছি। এই ফিল্মে অপূর্বর অভিনয়টা ছিল অসাধারণ, তার সাথে জুটি বেঁধেছে তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিনের দুই একটা ডায়লগ এখনই আমার মন কেড়ে নিয়েছে, যেটা দেখে মনে হচ্ছে কাজল আরেফিন অমির থেকে আমরা অসাম রোমান্টিক একটা ফিল্ম পেতে যাচ্ছি। এখানে ব্যাচেলার পয়েন্ট খ্যাত অনেকগুলো অভিনেতাকে দেখানো হয়েছে। পাবেল যে ডায়লগগুলো দিয়েছে সেগুলো মানুষকে হাসাতে বাধ্য করবে। মেইনলি হাউস সুইটের গল্প কেমন হতে পারে, এখানে অপূর্ব একজন ফটোগ্রাফার থাকতে পারে, যেখানে তাসনিয়া ফারিন অপূর্বর ক্যামেরাটা পানিতে ফেলে দেবে এবং সেই জার্নিতেই তাদের দুইজনের মধ্যে প্রেম হবে এবং এরপরে তাসনিয়া ফারিন হয়তো একটি গ্যাংয়ের কাছে ফেসে যাবে। তো অপূর্ব কিভাবে সেই গ্যাং থেকে তাসনিয়া ফারিনকে ছাড়াবে সেইটা নিয়েই হয়তো এই গল্পটা হতে যাচ্ছে। ব্যাচেলর পয়েন্টের টিউনের সাথে আমরা সবশেষে দেখতে পাই ব্যাচেলর পয়েন্টের মেম্বারদের, যেখানে রয়েছে পলাশ, পাশা ভাই, হাবু ভাই এবং শিমুল। তো এই সিনেমাটা কি ব্যাচেলর পয়েন্ট ইউনিভার্সের অংশ হতে যাচ্ছে?
আপনাদের মতামত কি কমেন্টে জানাতে পারেন এবং রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।